বান্দা যদি আমি আল্লাহর মহব্বতে রোজা রাখো, আমি আল্লাহ রোজার প্রতিদান আমি আল্লাহ দিব না, বরং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাব। ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তারা গমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তারা গমন। যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান, রহমত বরকত নাজাতের মান, জ্বালাও আমলের বাতি। ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলব না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়তীম নবী এই রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়তীম নবী এই রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত, মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। জোরে কোন আল্লাহু আকবার। কেমন দামি মাস এরে আল্লাহর গোলাম, রমজান মাসের মতো এমন দামি মাস আর এমন দামি মাস তালাশ করে পাবি না, এমন দামি মাস নাই, এমন বরকতওয়ালা মাস নাই। এরে আল্লাহর গোলাম, রমজান আমার আল্লাহর কাছে সুপারিশ করবে হাসরের ময়দান। ফায়াকুলু সিয়াম আই রাব্বি মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াত। আয় আল্লাহ, তোমার বান্দাকে আল্লাহ তোমার মহাব্বতে আল্লাহ রোজাদার অবস্থায় বান্দা খাবারও সামনে হাজির ছিল, বান্দার সামনে পানিও হাজির, খাবারও সামনে হাজির, পানিও তার সামনে হাজির, কিন্তু বান্দা খাবারেও হাত দেয় নাই, পানীয়তেও বান্দা হাত দেয় নাই। এরে আল্লাহর বান্দা, হালাল স্ত্রী তার সামনে হাজির, স্ত্রীর সাথে মেলামেশা করার কোনো বাধা নাই। আয় আল্লাহ, কিন্তু আমি রমজানের ভালোবাসায় বান্দা খাবারও খায় নাই, পানীয় পান করে নাই, স্ত্রীও মেলামেশা করে নাই। আয় আল্লাহ, আমি রমজানের ভালোবাসায় মালিক, ফাশাফি'নি ফি, আয় আল্লাহ সুপারিশ কবুল করে নাও। বান্দার সাথে সাথে সুপারিশ করতে দেরি হবে, আল্লাহ সুপারিশ কবুল করতে দেরি হবে না।
এরে নবীর আশিক উম্মতের দল, 2 নম্বর পয়গম্বর বলে, এবার নামাজ কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। আই রব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল, আয় আল্লাহ, বান্দা সারাদিন রোজা রাখার পরে ক্লান্ত হইয়া বান্দা ইফতারি করার পরে শরীরটা ছেড়ে দিয়েছে, মনে হয় যেন 5-7 ঘন্টা ঘুমায়। কিন্তু যখন মুয়াজ্জিন এশারের আজান দিয়েছে, না না, তারা বিন নামাজের জন্য তাকওয়া মসজিদে হাজির। বান্দা ইমামের পিছনে দাঁড়াইয়া আল্লাহর কালাম তেলাওয়াত শুনবে, আল্লাহর কালামের তেলাওয়াত, কারণ বান্দা নিজে শুদ্ধ করে কোরআনে কারিম তেলাওয়াত করতে জানেন। হাফেজ কোরআনের পিছনে এক একটা হরফ, এরে আল্লাহর বান্দা, এক একটা হরফ তো রমজান ছাড়াই ওযু ছাড়া অবস্থায়, মান ক্বারা হারফান বিকিতাবিল্লাহি তাআলা ফালাহুল হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এক একটা হরফের বিনিময়ে তো 10টা নেকি, ওযু অবস্থায় 50, বান্দা নামাজে দাঁড়াইলে 100 নেকি। সুবহানাল্লাহ, আস্তে কন। আর রমজানে তো 170, আল্লাহু আকবার। রমজানে 170 আল্লাহ বাড়াইয়া দেন। এরে আল্লাহর বান্দা, রমজান মাসে ইমামের পিছনে হাফেজ কোরআনের পিছনে দাঁড়াইয়া একটা খতম যদি শুনতে পারো বান্দা, কমপক্ষে আমল নামায় 5000 খতমের সওয়াব আমল নামায় দিবে। আর জোরে বলেন, এক খতম সারা বছরে হয়নি, কথা কন। অনেকে তো সারা জীবনে হয় না, কারণ পড়তেই জানে না। আবার অনেকেই পড়তে জানে কিন্তু খতম হয় না। এরে আল্লাহর বান্দা, ও কপাল পুরো যুবক, কে তোরে ধোঁকা দিল? 8 টাকা পরে তুই বের হয়ে যাও। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। পয়গম্বর বলেন, রমজান মাসে ইমামের পিছনে দাঁড়াইয়া তারাবির নামাজ আদায় করবে, আমার আল্লাহ বিনিময় জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশিক উম্মতের দল, তুমি জোয়ান মানুষ হয়ে ৮ রাকাত পড়ে দৌড় দাও। আচ্ছা বলেন তো, যারা ৮ রাকাত পড়েন, নামাজ যদি ২০ রাকাত হয়ে থাকে, আপনাদের কথা অনুযায়ী যারা ৮ রাকাত পড়েন, যারা ২০ রাকাত পড়বে, ২০ রাকাতের মধ্যে ৮ রাকাত আছে না নাই?
যারা ৮ রাকাত পড়ে, নামাজ যদি ২০ রাকাত হয়ে থাকে, আপনাদের কথা অনুযায়ী যারা ৮ রাকাত পড়েন, যারা ২০ রাকাত পড়বে, ২০ রাকাতের মধ্যে ৮ রাকাত আছে না নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
২০ রাকাতে ৮ নাই?
২০ রাকাতে ৮ নাই?
হ্যাঁ, ৮ পড়ার পরে তো আরো ১২ পড়ছেন, ঠিক না বেঠি?
হ্যাঁ, ৮ পড়ার পরে তো আরো ১২ পড়ছেন, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
আর আপনি যে ৮ রাকাত পরে চলে গেলেন, যদি নামাজ ২০ রাকাত, এটা আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, পয়গম্বরের হাদিস।
আর আপনি যে ৮ রাকাত পরে চলে গেলেন, যদি নামাজ ২০ রাকাত, এটা আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, পয়গম্বরের হাদিস।
হাদিসে কই পাইলেন নবীর জমানায় তো ২০ রাকাত নাই?
হাদিসে কই পাইলেন নবীর জমানায় তো ২০ রাকাত নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
নবীর জমানায় নবীজি ২০ রাকাত পড়েছেন এমন জামাতে ইতিহাস পাওয়া যায় না।
নবীর জমানায় নবীজি ২০ রাকাত পড়েছেন এমন জামাতে ইতিহাস পাওয়া যায় না।
নবী মাঝে মধ্যে তারাবি পড়ছেন, আবার গ্যাপও দিছেন।
নবী মাঝে মধ্যে তারাবি পড়ছেন, আবার গ্যাপও দিছেন।
কথা কন সুবহানাল্লাহ কন।
কথা কন সুবহানাল্লাহ।
কেন?
কেন?
কারণ নবীজি যদি প্রতিদিন পড়তেন উম্মতের উপর তারাবি ফরজ হয়ে যেত, ঠিক না বে ঠিক?
কারণ নবীজি যদি প্রতিদিন পড়তেন উম্মতের উপর তারাবি ফরজ হয়ে যেত, ঠিক জোরে বলে।
জোরে বলে। সাহাবাই কারামের যুগ, হযরত ওমর তাকায় দেখেন সাহাবাই কারাম কেউ বা ৮ রাকাত পড়ে, কেউ বা এক একজন এক এক দিকে দাঁড়ায় নামাজ পড়ে।
সাহাবায়ে কেরামের যুগ, হযরত ওমর তাকায় দেখেন সাহাবায়ে কেরাম কেউ বা ৮ রাকাত পড়ে, কেউ বা এক একজন এক এক দিকে দাঁড়ায় নামাজ পড়ে।
সাহাবী হযরত ওমর সিদ্ধান্ত জানায় দিলেন, না না, এখন থেকে ২০ রাকাত নামাজ তারাবি জামাত সহকারে হবে, মদিনায় ৮ রাকাত।
সাহাবী হযরত ওমর সিদ্ধান্ত জানায় দিলেন, না না, এখন থেকে ২০ রাকাত নামাজ তারাবি জামাত সহকারে হবে, মদিনায় ৮ রাকাত।
কথা কন, মদিনায় কি ৮ রাকাত?
কথা কন, মদিনায় কি ৮ রাকাত?
বাইতুল্লাহ ৮ রাকাত।
বাইতুল্লাহ ৮ রাকাত।
কথা কন, বাইতুল্লাহ ২০ রাকাত, মদিনায়ও ২০ রাকাত, সব জায়গায় বান্দা ২০ রাকাত, ৮ রাকাত কই পাইলা?
কথা কন, বাইতুল্লাহ ২০ রাকাত, মদিনায় ২০ রাকাত, সব জায়গায় বান্দা ২০ রাকাত, ৮ রাকাত কই পাইলা?
সালাতুল লাইল পয়গম্বর সারা বছর পয়গম্বর রাতের বেলায় ৮ রাকাত নামাজ সব সময় পড়েছেন।
সালাতুল লাইল পয়গম্বর সারা বছর পয়গম্বর রাতের বেলায় ৮ রাকাত নামাজ সব সময় পড়েছে।
ও কল্যাণদির মুসলমান, আমারে বলেন তো তারাবির নামাজ কি সারা বছর হয়নি?
ও কল্যাণদিন মুসলমান, আমারে বলেন তো তারাবির নামাজ কি সারা বছর হয়?
কথা বলেন।
কথা বলেন।
তাহলে নবীজি সারা বছর ৮ রাকাত পড়লেন, এটা কি তারাবি না তাহাজ্জুদ?
তাহলে নবীজি সারা বছর ৮ রাকাত পড়লেন, এটা কি তারাবি না তাহাজ্জুদ?
কথা বলেন।
কথা বলেন।
তাহাজ্জুদের নামাজ তারাবির মধ্যে লাগাইয়া দিল রে যুবক।
তাহাজ্জুদের নামাজ তারাবির মধ্যে লাগাইয়া দিল রে যুবক।
বুখারী শরীফের হাদিস, উম্মতকে ধ্বংস করতেছ।
বুখারী শরীফের হাদিস, উম্মতকে ধ্বংস করতেছ।
দুইটা নামাজের এত দাম, দুইটা রাকাতের এত দাম, এত দাম, এত দাম।
দুইটা নামাজের এত দাম, দুইটা রাকাতের এত দাম, এত দাম, এত দাম।
দুইটা রাকাত যদি আল্লাহর কাছে কবুল হয়, বিনিময় আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
দুইটা রাকাত যদি আল্লাহর কাছে কবুল হয়, বিনিময়ে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে।